সল্টলেকের করুণাময়ী মেলা প্রাঙ্গণে বসছে কলকাতা আন্তর্জাতিক বইমেলা। এই আন্তর্জাতিক আসরের আয়োজন করছে Publishers and Booksellers Guild. Great Britain, Germany, Australia, France, Japan, Thailand সহ প্রায় ষোলোটি দেশ এবারের মেলায় অংশ নিচ্ছে। তবে গেল বছরের মতো এবারও বাংলাদেশ বাদ পড়বে কিনা সে প্রশ্নেই এখন সরগরম সাহিত্য মহল। সোমবার কলকাতার এক পাঁচ তারকা হোটেলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে গিল্ডের শীর্ষ কর্মকর্তারা থিম কান্ট্রির প্রতিনিধি ও সাংবাদিকদের উপস্থিতিতে মেলার থিম লোগো এবং মাস্কট উন্মোচন করেন। সে সময় বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হবে কিনা তা নিয়ে প্রশ্ন তোলেন সাংবাদিকরা।
In twenty twenty-five.
গিল্ডের সম্পাদক ত্রিদীপ চট্টোপাধ্যায় এ বিষয়ে বলেন, তারা চান বাংলাদেশ যেন দিল্লি হয়ে আসে।
বাংলাদেশ নিয়ে তো একই কথা বলছি, আপনাদের আপনারা জানেন যে জিওপলিটিক্যাল সিচুয়েশন প্রতি মুহূর্তে পাল্টাচ্ছে, ফলে আমাদের একটাই অনুরোধ, যা কিছু হোক দিল্লি হয়ে আসুক।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দিল্লি ঢাকা সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। তার প্রভাব পড়ে ওই বছর বইমেলাতেও। সে বছর বাংলাদেশ অংশ নেয়নি।
Argentina, a country
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে নিয়মিত অংশ নিয়ে কলকাতা বইমেলায় অন্যতম আকর্ষণ ছিল বাংলাদেশের প্যাভিলিয়ন। উচ্চমানের সাহিত্যকর্ম, শিল্পনির্মিত স্টল ও বিপুল পাঠক সমাগমের কারণে বহু বছর সেরা প্যাভিলিয়নের স্বীকৃতিও পেয়েছে তারা। আর সেই বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তায় দুই বাংলার সাহিত্যিক বন্ধনের সেতুবন্ধন ভেঙে যাওয়া নিয়েও উঠছে প্রশ্ন। সুব্রত আচার্য, সময় সংবাদ, কলকাতা।